খুলজা সিমসিম কাহিনীর ডালি থেকে বেরোনো আজকের গল্পের নাম হাশিম আম রক্ষা করল। চলুন আজকের গল্প শুরু করি। হাশিম আম পছন্দ করে। এই গরমে আম নষ্ট হয়ে যাচ্ছে। হাশিম সেগুলো বাঁচাতে চায়। বাবা হাসিমকে বললেন, আম থেকে জল বের করে দিলে ওগুলো নষ্ট হবে না। জীবাণু জল ছাড়া বাঁচতে পারে না, তিনি বললেন। আমরা কিভাবে আম থেকে জল বের করব? হাশিম জিজ্ঞাসা করল। এগুলিতে লবণ দিয়ে, বাবা বললেন। এরপর বাবা ও হাশিম আমগুলো রোদে শোকানোর জন্য রেখে দিল। তারা একটা কাচের পাত্রে কিছুটা তেল নিয়ে তাতে আমগুলো ঢেলে দিল। তেল জীবাণুকে আমের কাছে পৌঁছাতে দেয় না। বাবা, আমরা তো আচার বানিয়ে ফেললাম, হাশিম বলল।